আহেন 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 আহেন, থামেন থামেন থামেন, বনাট খুলান বনাট খুলান।
কি হইছে ভাই? বনাট খুলুম কে?
আরে মিয়া কথা কম কনসে, তাড়াতাড়ি, আমার অনেক কাম আছে।
হাই রে, দেহি কি করে, খুলে দেই। খুলছি ভাই।
গাড়িতে তো কোনো সমস্যাই নাই, হালাই তেল আমার গ্যারেজে লোকে। যাই হোক, ভুল ভাল কইয়া 10,000 টাকার বিল ধরা দিই। ভাই গাড়িতে তো ভাই অনেক সমস্যা, ইঞ্জিন মিঞ্জিন হিট হয়ে গেছে গা, তাছাড়া বয়স হায়াত অনেক কম, তারপর মনে করেন যে ব্যাটারি আপনার নতুন, কিন্তু ব্যাটারিতে মনে করেন যে আর মালসা বেশি নাই, গাড়িতে অনেক কাম আছে, ধরেন 7 থেকে 10 হাজার টাকার মতো লাগবো।
হালার ঘরের হালা, আমি এলাম গাড়ি ওয়াশ করানোর লিগে, আর তুই আমার 7-10 হাজার টাকা বিল ধরাই দিছ। আমার গাড়ি তো কিছুই নাই।
ভালো লেগে কইছিলাম ভাই, ভাল লাগে না না? এই গাড়িটা ওয়াশ করে দেছে।